রাধিকাপুর থেকে দিল্লিগামী নতুন ট্রেন চালুর নোটিশ জারি হয়েছে। শুক্রবার রাতে রেল বোর্ডের জয়েন্ট ডিরেক্টর বিবেক কুমার সিনহার স্বাক্ষর সম্মিলিত এই সংক্রান্ত নির্দেশিকা সামনে আসে। রেলের নির্দেশিকা অনুযায়ী রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেন সপ্তাহে একদিন চালানো হবে। প্রত্যেক মঙ্গলবার সকাল 10:30টায় রাধিকাপুর থেকে ট্রেনটি ছাড়বে। আর এই নোটিশ জারি হতেই কেন্দ্রকে কটাক্ষ তৃণমূলের।
ডিআরএম ওখানে বলছেন নতুন করে দিল্লির ট্রেন চালু হচ্ছে। আমরা বুঝতে পারলাম না এই কথাটার মানেটা কি, নতুন করে দিল্লির ট্রেন। এখানে আমরা সকলেই জানি করোনার আগে আমাদের দিল্লির ট্রেন ছিল, সেটি রোজই যেত এবং সেটি লকডাউনে করোনার জন্য সেই ট্রেনটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই ট্রেনটি তারপরে 2 বছর পরেও চালু হয়নি। এখানে প্রতিনিয়ত উত্তর দিনাজপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশন, তৃণমূল যুব কংগ্রেস, আপামর কালিয়াগঞ্জের জনসাধারণ, কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতি সকলে মিলে অহরহ মেল এবং ডেপুটেশনের মাধ্যমে যে দাবি জানায় যে আমাদেরকে অবিলম্বে যে দিল্লির ট্রেন ছিল সেই ট্রেনটি যেন পুনরায় চালু করা হয়, এর একটি দাবি কিন্তু ছিল আগাগোড়ায়। সেই আমরা নোটিফিকেশন জানতে পারি এবং এমপি, বর্তমানে ভারতীয় জনতা পার্টির যিনি এমপি রয়েছেন, আমরা জানতে পারি বা শুনতে পারি বা উনি বলেন যা বা একটা পরিবেশ এমন করা হচ্ছে যে ওনার মাধ্যমে নতুন ট্রেন কালিয়াগঞ্জবাসী বা জেলাবাসী উপহার পেতে চলেছে, কিন্তু এটা কতটা সত্যি আর কতটা মিথ্যা আমরা বুঝতে পারছি না। কারণ আমরা বুঝতে পারছি না এই কারণে, আমাদের কাছে যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে Government of India Ministry of the Railway, সেই ইস্যুটা করেছিলেন তিনি 15ই মার্চ 3/2024, যার কপি ফটোকপি হচ্ছে এখানে। সেখানে ফটোকপিতে স্পষ্ট করে লেখা হচ্ছে আনন্দ বিহার, গাজিয়াবাদ, হাপুর, মুরাদাবাদ, চানসুরাই, সীতাপুর জাংশন, কাটিহার, রাধিকাপুর। এই ট্রেনটি 15 তারিখে 15ই মার্চ 3-এ নোটিফিকেশন করা হয়েছিল। কোনো কারণবশত সেই নোটিফিকেশনের পরেও এই ট্রেনটি চালু হয়নি। কিন্তু বর্তমানে ডিআরএম সাহেব বা এমপি এনারা এসে এমন করে একটি প্রেজেন্টেশন করা হচ্ছে যে এনাদের নতুন করে নতুন ট্রেন, মানে নতুন ট্রেনের ভাষাটা আমরা বুঝতে পারছি না। তাহলে সেই যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা কোথায় গেল? 2 বছর থেকে যে মানুষ হ্যাকেল হলো, এর জবাবদিহিটা কে করবে? এবং উনি দিল্লিতে যাচ্ছেন, দিল্লি মিনিস্টারের সাথে কথা বলেছিলেন, কিন্তু সেই দিল্লি মিনিস্টার, সেই দিল্লির কপি তো আমাদের কাছে রয়েছে যে 15 তারিখে যেখানে রেলওয়ে গভর্নমেন্ট, তখন তো এমপিও ছিলেন না, কিছু ছিলেন না, তখনই তো নোটিশটা করা হয়েছিল। কিন্তু কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুর জনসাধারণকে এমনভাবে বোঝানো হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এখানকার জেতার পরই সেন্ট্রাল থেকে এটা উপহার দেওয়া হচ্ছে, যেটা একেবারেই মানে মিথ্যাচার।